নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য দিব্যেন্দুর ঝলকের পক্ষ থেকে এক রাশ এক্সক্লুসিভ সম্ভার নিয়ে চলে এসেছি। আমরা আজকের কালেকশনে আপনাদেরকে বেস্ট প্রাইসে ভীষণ সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন দেবো। প্রথমেই যে কালেকশনটা দেখাবো আমরা সবকটাই দেখাবো। খুব সুন্দর কাঁথা স্টিচ দেবো আপনাদেরকে, একদম প্রিমিয়াম কাঁথা স্টিচ। কত দাম জানেন? বলবো, বলেই দিচ্ছি। পনেরোশো টাকা দাম ছিল, মাত্র সাড়ে সাতশো টাকায় কাঁথা স্টিচ পাবেন। তবে আজকের এপিসোডে সেরা চমক থাকবে এই শাড়িটা। আমাদের থাম্বনেলে দেখেছেন আপনারা নিশ্চয়ই, খুব সুন্দর মধুবনী স্টাইলের মধ্যে রয়েছে তসরের ওপর, তসর মধুবনী। এর অনেকগুলো কালারও রয়েছে, দেখাবো। এই আইটেমটাও কিন্তু আপনারা পাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়, প্রায় পনেরোশো টাকার কাছাকাছি দাম ছিল, হাজার পঞ্চাশে আপনারা কিন্তু এই আইটেমটা পাবেন। খুব সুন্দর একটা কাতান দেখাবো আজকের এপিসোডে। এই ধরনের কাতান দেখাবো আমরা, দাম বলে দেবো। পনেরোশো পঁচানব্বই টাকা দাম ছিল, কিন্তু অফার প্রাইসে পাবেন। দামটা শুনবেন অবশ্যই, সব বলবো। এবং রয়েছে কিন্তু লিলেন, খুব সুন্দর লিলেন, সব একদম পকেট ফ্রেন্ডলি, পনেরোশো টাকার কমে সব। এটার দাম ছিল দু হাজার টাকা, আপনি পাবেন মাত্র হাজার টাকায়। আবারও একটা খুব সুন্দর তসর বেনারসি রয়েছে এখানে। এই তসর বেনারসিও কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে পাবেন পাবেন স্বপ্ন পূরণের জন্য আপনারা যে এতদিন বলেছেন দিব্যেন্দুদার টিস্যু কাঞ্জিভারাম কম রেঞ্জে দাও, তোমাদের জন্য আজকে কিন্তু ভীষণ কম রেঞ্জে, মানে এত কম রেঞ্জে টিস্যু কাঞ্জিভারাম দেবো, জাস্ট মন ভরে যাবে। এছাড়াও আর একটা সুন্দর ফ্যান্সি আইটেম। তো এতগুলো আইটেম নিয়ে আজকের প্রোগ্রাম, প্রত্যেককে কিন্তু প্রোগ্রাম দেখতে হবে এবং অনলাইনে বুকিং করতে লাগবে। তো চলো আর একদম দেরি করবো না, প্রোগ্রাম স্টার্ট করা যাক। তাহলে আজকে কালেকশন শুরু করা যাক। প্রথমে কি কালেকশন দেখানো হচ্ছে?
প্রথম দেখাচ্ছে আজকে মধুবনী তসরের ওপর একটা শাড়ি,
একদম মধুবনী তসরের ওপর অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। প্রোগ্রামটা লাস্ট অব্দি ধৈর্য ধরে দেখবেন, এটা আমাদের রিকোয়েস্ট, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন জাস্ট আপনি মানে ধারণাই করতে পারবেন। এবং কোয়ালিটি, আজকের কালেকশনের কোয়ালিটি কিন্তু ভীষণই সফট কোয়ালিটির ওপর আজকের কালেকশন হবে। সুমন্ত দা থাকবে। এবং এর ব্লাউজ পিস, এর কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা পাচ্ছেন কিন্তু মাথায় রাখবেন ডিজাইনার ব্লাউজ। একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দাও।
একদম পুরো ব্লাউজটা কিন্তু কাজ করা থাকবে পুরোটাতে, একদম এই বর্ডারটা যেটা আছে বর্ডারটা টোটাল হাতে পিঠে আসছে বর্ডারটা।
বাহ, এটা হাতে পিঠে এই বর্ডারটা আসবে, তাই তো? ঠিক আছে, চলো পরপর আমরা কালারগুলো দেখতে থাকবো এবং প্রাইসগুলো আপনারা মাথায় রাখবেন।
প্রাইসগুলো একটু পরে বলি, প্রাইসটা আগে দেখিয়ে দিই।
না, প্রাইস ওই তো বলেই দিয়েছি প্রথমেই হাজার পঞ্চাশ,
বলে দিয়েছো হাজার পঞ্চাশ টাকা, মানে একদম অভাবনীয় একটা দাম, যে তসর মধুবনী হাজার পঞ্চাশ টাকা,
একদমই হাজার পঞ্চাশে একটা দারুণ চমক কিন্তু, মাত্র হাজার পঞ্চাশ টাকা দাম।
একদম দারুণ চমক। শুধু আঁচল থেকে যদি পুরো শাড়িটা দেখি, যে আঁচলের ডান্ডিয়া তাই না?
হুম হুম
এটা রাজস্থানি ডান্ডিয়া আছে আঁচলে, তার সঙ্গে পুরো বডিতে যেটা আছে হালকা মিনে করা, এবং কালারটা তো অপরূপ সুন্দর, মানে অপূর্ব একটা লাইট বেবি পিঙ্ক কালার, তার উপরে গোল্ডেন রোজ গোল্ড জরির ওপর কাজ করা।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই,
আর ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটাতেই ডিজাইনার ব্লাউজ পিস প্রত্যেকটাতেই আছে
প্রত্যেক কটার সাথে কিন্তু উইথ ব্লাউজ আছে। বেশি না, জাস্ট চারটে কালার হবে আজকের আইটেমের, খুব বেশি কালার নেই, জাস্ট চারটে কালার হবে, কিন্তু ডিজাইনার পিসেস।
একদম।
আপনারা বুকিং করুন মাত্র হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ দাম ছিল একুশশো টাকা, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা।
একদম একদম পকেট ফ্রেন্ডলি, হাজার পঞ্চাশ টাকা।
মানে সেই আবার ট্যাগ লাইনে ফিরে এলাম, হাফ দামে কিনুন আর হাফ ছেড়ে বাঁচুন।
হ্যাঁ বাছুর
আর
একদম আজকে আমরা লাইভ এই প্রোগ্রাম দেখাচ্ছি কিন্তু বর্ধমানের শোরুম থেকে, বর্ধমানের শোরুমের থেকে এক্সক্লুসিভ সমস্ত কালেকশন নিয়ে আমরা চলে এসেছি। তসর বেনারসির চারটে কালার, এই চারটেই কালার হবে।
চারটে কালার
এরপর আরেকটা আমরা আপনাদেরকে স্পেসিফিক্যালি যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে মধুবনীটা।
একদম একদম ওটাই মধুবানিটা যেটা দেখো
মধুবনীটা দেখাবো, তার আগে আপনারা একটু দেখে নিন। দাম মাত্র হাজার পঞ্চাশ, সবকটারই দাম হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ।
তাহলে কালারগুলো একবার চটপট একটু একটু করে দেখিয়ে দাও। প্রথম কালার, দ্বিতীয় কালার, তৃতীয় কালার এবং চতুর্থ, চারটে কালার আছে।
এবার চতুর্থ কালার
যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করুন। এবং মধুবনীর একটা অফ হোয়াইটও ভীষণ সুন্দর কালার কিন্তু আপনাদের সামনে আমরা দেখাবো।
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। মানে চট করে কেউ দেখলে বলবে না যে এই শাড়িটা কি প্রাইসে কিনেছে, কারণ দেখলে মনে হবে যে সেই একটা পাঁচ হাজার টাকা দিয়ে যে মধুবনী কেনা হয়, একদম ফাইভ থাউজেন্ডের মধুবনী।
এবং এই যে কাজটা দেখছেন এটা কিন্তু পুরোটাই প্রিন্ট না, বোনা, উইভিং, বুঝতে পারছেন?
কি নয়, উইভিং
সুতো দিয়ে উইভিং করা, সুতো দিয়ে উইভিং করা আছে পুরোটাই। এবং এই ফিগার মোটিভ যেগুলো আছে এগুলো কিন্তু দুটো তিনটে মোটিভ হবে। এটা হাতি মোটিভে আছে, এর আরও মোটিভ আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন।
একদম।
এবং
আগেরটা যেমন দেখালাম হাতি মোটিভ, এলিফ্যান্ট মোটিভ ছিল, এটা হচ্ছে কিন্তু পিকক মোটিভ।
হ্যাঁ, এবার দেখো এর তো চারটে পাঁচটা মোটিভ আছে, কাস্টমার কোন মোটিভটা পাবে এটা আমরাও জানি না, কারণ খুব বেশি নেই, যার জন্যই এতটা অফারে দেওয়া।
একদম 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 একদম।
আপনারা যে কোনো একটা মোটিভ কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। দাম মাথায় রাখবেন হাজার পঞ্চাশ। আজকে স্পেশাল এপিসোড, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো, হাজার পঞ্চাশ টাকা দাম, ঠিক আছে।
আর
এরপর আমরা যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনাদের অতি পরিচিত একটা আইটেম, কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ, মানে এর আগের এপিসোডেও দেখিয়েছিলাম, দারুণ রেসপন্স পেয়েছি, আমরা আবারও নিয়ে এসেছি।
দেখাও কাঁথা স্টিচ,
হ্যাঁ, এর আগে যেটা দেখিয়েছিলাম দাম ছিল তিন হাজার, আমরা দিয়েছিলাম কত, পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় হাফ দামে না, একদম সাড়ে সাতশো টাকায় পেয়ে যাবেন
আজকে কিন্তু তা নয়, আজকে তারও হাফ, মানে সাড়ে সাতশো টাকায় দেবো আজকে কাঁথা। হ্যাঁ, সাড়ে সাতশো টাকায়
সাড়ে সাতশো টাকায় কাঁথা। হ্যাঁ,
একদম।
কাঁথা এবং হ্যান্ড স্টিচ। এই নয় যে দূর থেকে মনে হবে যে মেশিনে কাজ করা, না, টোটাল কিন্তু hand stitch,
এই দেখুন, এই দেখুন
hand stitch, তাই তো?
ব্লাউজ উইথ ব্লাউজ পিসও থাকবে তার সঙ্গে।
একদম প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস,
আঁচলটা কত সুন্দর কাজ করা দেখো,
মানে আমরা দিনের দিন হাফে হাফে নামছি, মানে এর আগে ছিলাম পনেরোশো, আজকে আছি সাড়ে সাতশো টাকায় কাঁথা।
সাড়ে সাতশো টাকায়,
এবং হ্যাঁ, একটা কালার নয়, সাতটা কালার দেখাবো, সাতটাই সুন্দর। তার জন্য কি করতে হবে, অনলাইনে সাড়ে সাতশো টাকা।
সাতটাই সুন্দর, সাতশো টাকা, তাই তো? অনলাইনে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো টাকা।
তার জন্য কি করতে হবে, আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে। আর যারা প্রতিষ্ঠানে আসতে পারছেন না তারা অনলাইনে বুকিং করবে। চটপট স্ক্রিনে বুকিং নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিন আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
একদম চটপট স্ক্রিনশট নিয়ে আপনারা বুকিং করুন এবং যারা বর্ধমানের কাছাকাছি থাকেন তারা চলে আসুন। আজকে কিন্তু আমাদের বর্ধমানের প্রতিষ্ঠান থেকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখছেন। বর্ধমানের অ্যাড্রেসটা একটুখানি আমরা বলে দিচ্ছি, একদম বড়নীলপুর মোড়, তাই তো?
একদম বড়নীলপুর মোড়, লালটু সিটির সঙ্গে একদম পাশেই, জিটি রোডের ওপরেই,
বড়নীলপুর মোড়, জিটি রোডের ওপরে। আপনারা যারা আসবেন ট্রেনে করেও চলে আসতে পারেন, টোটোয় করে আপনারা বড়নীলপুর মোড়ে চলে আসবেন। এই ধরনের প্রচুর সম্ভার বর্ধমানের কালেকশানে রয়েছে। এসে একবার ভিজিট করুন, দেখুন কত ধরনের ডিজাইন আমাদের কাছে রয়েছে এবং হাফ দামে প্রচুর এক্সক্লুসিভ সম্ভার।
একদম হাফ দাম। ওটাই তো বললাম, এই আগের দিন আমরা পনেরোশো টাকায় দেখেছি কাঁথা, আজকে পনেরোশো হাফ, সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাতশো টাকা।
মানে মানে
হ্যাঁ, মানে যত দিন যাচ্ছে আমাদের কিন্তু সম্ভার ক্রমশই
আমরা যত আস্তে আস্তে আমরা চোদ্দ পয়লা বৈশাখের দিকে এগোচ্ছি, আমরা কিন্তু আমরা সেরকম প্রাইসও কিন্তু আমরা হাফে চলে আসছি। তো এই সুযোগ মিস না করতে জন্য প্রতিষ্ঠানে আসুন আর অনলাইনে বুকিং করার জন্য স্ক্রিনশট নিন আর পাঠিয়ে দিন আমাদের বুকিং নাম্বারে।
একদম একদম এই ধরনের কালেকশন আর দেরি না করে আপনারা চটপট করে বুকিং করবেন। আজকে তো অনেক ধরনের কালেকশন থাকবে প্রচুর।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম তো দেখাতে পারছি না সবকিছু আমরা, তার জন্য বলছি প্রতিষ্ঠানে আসুন। প্রতিষ্ঠানে আসলে সব ভ্যারাইটি কিন্তু আরো বেশি করে দেখতে পাবেন।
একদমই প্রতিষ্ঠানে আসলে আরো অনেক ভ্যারাইটি রয়েছে। পরের কালেকশন তো ধামাকাদার কালেকশন, কাতান। মানে এই দামে কাতান হতে পারে আপনি
একদম
মানে একদম মানে জাল কাতান, জাল কাতান, একদম সেই কাতান।
জাস্ট ধারণাই করতে পারবেন না। দেখে নিন কাতানগুলো, সেই কাতান। হ্যাঁ, দারুণ দারুণ কোয়ালিটি। আপনারা এইসব কালেকশন হাতে না ধরলে পরে বুঝতে পারবেন না। এবং হয়তো আদি ঢাকেশ্বরী পারে, এর আগের দিন আমরা নাইনটি কাঞ্জিভারাম, আপনারা পাগলের মতন বুকিং করেছেন নাইনটি কাঞ্জিভারাম। অসংখ্য ধন্যবাদ।
সেরকম আজকেও দেবো কাতান,
কাতান, কাতান দাম কত? মাত্র,
চোদ্দশো পঞ্চাশ টাকায় দেবো, চোদ্দশো পঞ্চাশ। দাম কি ছিল ভুলে যান, আজকে ফ্ল্যাট প্রাইস দেবো চোদ্দশো পঞ্চাশ টাকা। অল ওভার মিনেকারি জাল কাতান দেবো চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, ব্লাউজ পিসও কিন্তু সঙ্গে আছে, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিই একটু।
হ্যাঁ ব্লাউজ পিসটাও হাতায় পিঠে বর্ডার হবে, আমরা দেখিয়ে দেবো।
একদম হাতে পিঠে বর্ডার নয় দাদা, পুরো একদম ডিজাইনার ব্লাউজ দেবো আজকে,
না, পুরো কাজের মধ্যে আছে। এই দেখুন
ওকে,
একদম অল ওভার ডিজাইনার ব্লাউজ দেবো একটা, সঙ্গে চোদ্দশো পঞ্চাশ টাকা দেবো একটা সুন্দর কাতান,
ডুয়েল টোনের মধ্যে,
একদমই কালারগুলো একটুখানি দেখিয়ে দাও, ফেলতে থাকো কালার,
অপূর্ব সুন্দর। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, কালার গুলো যার যেটা ভালো লাগছে চটপট স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিন আর বুকিং করুন।
একটু টানো।
হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং নেওয়া শুরু হয়ে গেছে, বুকিং চলে এসেছে অলরেডি, বুকিং আসতে শুরুও করেছে। তাই আপনারা যে যত তাড়াতাড়ি বুকিং করবেন, যে তত তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে দেবেন, তত তাড়াতাড়ি তারটাই আগে বুকিং নেওয়া হবে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমরা বারবার দেখছি একটা জিনিস, স্ক্রিনশট পাঠিয়ে অনেক ক্রেতা বন্ধু আছে যারা কোনো রেসপন্স দিচ্ছে না, আমরা বলবো রেসপন্স দেবেন কিন্তু।
হ্যাঁ হুম হ্যাঁ, আমরা আপনারা মেসেজ করার পর আমরা যখনই মেসেজ সিন করব আপনারা অবশ্যই রেসপন্স দিন তাড়াতাড়ি। আর মাথায় রাখবেন কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নেই আমাদের, গুগল পে ফোনপের মাধ্যমে আপনাকে আগে টাকা পাঠাতে হবে। কি সুন্দর কালারটা বুঝতে পারছেন, দারুণ একটা কালার কিন্তু, দারুণ
ডুয়েল টোনের ওপরে আছে স্যার, দেখুন একদম পুরো ডুয়েল টোন।
ডুয়েল টোনের ওপর দারুণ লাগছে কালারটা, দারুণ।
প্রত্যেক কটা কাজ দেখবেন।
এরপরে যে কালারটা দেবো এটা অপরূপ কালার একটা, পুরো রোজ গোল্ড কালার, রানিও নয় এটা, দারুণ।
রানী, একটা রোজ গোল্ড টাইপেরই আছে,
মানে একটা গোলাপের যে পাপড়ির যে কালারটা হয় সেই কালারটার উপরে একটা টুটোন এফেক্ট যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে মিনেকারি, সঙ্গে জাল, মানে সব মিলিয়ে দিলি একদম অপরূপ একটা সুন্দর শাড়ি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
খুব সুন্দর কালার। হুম, মাত্র ফোরটিন ফিফটি, মাথা রাখবেন চোদ্দোশো পঞ্চাশে এই ধরনের কালেকশন আজকে সব মানে নজর কাড়া কালেকশন
একদম নজর কাড়া কালেকশন। মানে অনেকদিন পর আমরা লাইভে এসেছি আজকে, মানে প্রোগ্রামে এসেছি, তো প্রোগ্রামে আজকে আমরা দেরিতে আসবো, একদম দেরিতে আসবো, কিন্তু ভালো কিছু কালেকশন দেখিয়েই আপনাদেরকে দেখিয়ে দেবো যে হ্যাঁ আমাদের কাছে কিন্তু কালেকশন অনেক রকম কালেকশন আসছে।
সত্যি, মানে মন খুশি করে দেবো গ্রাহকদের।
তার জন্য প্রতিষ্ঠানে বারবার বলছি প্রতিষ্ঠানে আসুন কিন্তু
প্রতিষ্ঠানে ভিজিট করুন, প্রতিষ্ঠানে আসলে আমাদের সব ব্রাঞ্চে এই ধরনের কালেকশন পাবেন। মাথায় রাখবেন দোকানে আসলে না আরো অনেক বেশি সম্ভার দেখতে পাবেন আপনারা, অনেক ভ্যারাইটি আছে যেগুলো আপনারা হয়তো মিস করে যান দোকানে না আসলে।
একদম। গত তিন চার দিন আগে একজন কাস্টমার এসেছিল, তো আমাদের প্রতিষ্ঠানে ভুলবশত তারা আবার কার্জন গেটের দিকে চলে গেছিল। তো বারবার বলছি আমাদের প্রতিষ্ঠানটা কার্জন গেটে নয়, আমাদের প্রতিষ্ঠানটা বড় নীলপুর মোড় জিটি রোডের ওপর লালটু স্মৃতি সংঘের পাশে। তাই আমাদের যদি আসতে অসুবিধা হয় একটু বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে আসুন যে কিভাবে আসতে হবে, আমরা আপনাকে সঠিক গাইডলাইন বলে দেবো। এইভাবে আসুন, আমাদের প্রতিষ্ঠানে সুন্দরভাবে চলে আসবেন
একদম। এবং কাতানের আইটেম আর লাস্ট দুটো কালার আছে, লাস্ট দুটো কালার চটপট করে আমরা দেখিয়ে দেবো।
একদম। হ্যাঁ, দামটা আবারও বলে দিই, দামটা কিন্তু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অল্প একটু করে খুললেই হবে।
আবারও বলছি ফোরটিন ফিফটি।
ফোরটিন ফিফটি,
আজকে যে কাতানগুলো দেখাচ্ছি তার দাম ফোরটিন ফিফটি,
একদম চোদ্দোশো পঞ্চাশের কাতান।
চোদ্দশো পঞ্চাশ টাকা
কি দারুণ দেখতে শাড়িটা, দেখুন একটু কোয়ালিটি দেখুন, কাজ দেখুন, একটা নিন বেশি না। যারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত কেনাকাটা করেন তারা জানেন আদি ঢাকেশ্বরী কোয়ালিটিটা কিন্তু সবচেয়ে বেশি ফোকাস দেয়, এবং এগুলো বেস্ট কোয়ালিটির কাতান আমরা দেখিয়ে দিলাম আজকে।
একদম।
প্রত্যেক কটার সাথেই থাকবে ডিজাইনার ব্লাউজ, এরকম কাজ করা।
আর আগেও একটা কথা বলেছি আমরা যে আমাদের এগুলো কিন্তু কোনো ডিফেক্ট নয়। অনেকেই মনে করছেন যে কি দাদা ডিফেক্ট আছে, দাগ আছে, না, আজকে এগুলো একদম যেগুলো আজকে দেখাচ্ছি ফ্রেশ, একদম হালকা দাগ স্পট ছিল বলে দিয়েছি আমরা, এগুলো পুরো ফ্রেশ আছে একদম।
দাগ হলে আমরা আগের দিয়ে বলে দেবো, যেমন নাইনটি কাঞ্জিবরম আমরা দেখিয়েছি দাগ ছিল, ওগুলো আমরা বলে দিয়েছি, কিন্তু এগুলো দাগ নেই, ঠিক আছে। দারুণ দারুণ সব কাঞ্জি এই কাতান দেখালাম। এর পরের কালেকশন দামের চমক, দেখুন কি দেখাচ্ছি।
এরপরে যে কালেকশনটা দেবো একদম অপরূপ একটা সুন্দর কালেকশন দেবো, ফ্যান্সি কোষা সিল্ক, তার উপরে মাধুবানি ওয়ার্ক। এটাতেও কিন্তু মাধুবানি ওয়ার্ক দিচ্ছি আমরা। হ্যাঁ, দাম কত ছিল এটা? দাম ছিল আপনার যা ছিল, এখন দাম হচ্ছে
চোদ্দোশো টাকা দাম ছিল, এখন কিন্তু flat price seven hundred, একদম fifty percent discount.
flat price seven hundred, এটা fifty percent discount
মানে আদি ঢাকেশ্বরীতে কিন্তু একদম তেরোই এপ্রিল পর্যন্ত chaitra sale বলবো না, চৈত্র উৎসব চলবে, আপনারা চলে আসুন।
একদম। চৈত্র উৎসবে আজকে সাতশো টাকায় দেবো একটা ফ্যান্সি কোষা মাধুবানি সিল্ক, হ্যাঁ, বারবার বলছি আমাদের প্রতিষ্ঠানে কিন্তু ভিজিট করবেন। আপনাদের আরো বলছি একবার করে, প্রতিষ্ঠান আমাদের জিটি রোডের ওপর লালটু স্মৃতি সংঘের পাশে বড়নীলপুর মোড়, এক বর্ধমান।
বর্ধমান, আমরা বর্ধমানের শোরুম থেকে আজকে লাইভ, এবং সাথে আবার ডিজাইনার ব্লাউজ, সাতশো টাকাতেও ডিজাইনার ব্লাউজ।
তো আপনাদের যাদের একদম একদম যাদের আসতে অসুবিধা হচ্ছে, বারবার বলছি আমাদেরকে একটু কন্ট্যাক্ট করবেন, কারণ আগের দিনে যারা আসতে গিয়ে অসুবিধায় পড়েছেন সেরকম অনেকে কার্জন গেটের দিকে চলে যাচ্ছে ভুলবশত, তারা বুঝতে পারছে না, এবং অনেক টোটোওয়ালা বা অনেক রিক্সাওয়ালা বা কাউকে জিজ্ঞেস করলে ভুল ডিসিশন দিচ্ছে বা ভুল ঠিকানা দিচ্ছে।
অনেক লোক কার্জন গেটের দিকে চলে যাচ্ছিল।
তো আমরা ঠিকানাটা বারবার বলছি, আমাদের ঠিকানা বড়নীলপুর মোড়, জিটি রোডের ওপর লালটু স্মৃতির সঙ্গে একদম ঠিক পাশে। আর এরপর চলে আসি শাড়িতে, যেটা মেন, যে কিসের জন্য আসবো না, এই ধরনের সুন্দর কালেকশন নিতে আমরা ঢাকেশ্বরীতে আসবো, তাই না?
আদি ঢাকেশ্বরী, শাহবাবুর আদি ঢাকেশ্বরী exclusive collection যেটা দেখালাম, কোষা মাধুবনী, কোষা মাধুবনী দাম ছিল চোদ্দোশো, এখন পাবেন সাতশো।
কালেকশন দাম ছিল চোদ্দশো,
তবে আমরা এই আইটেমটা আগে একটু দেখিনি, হ্যাঁ এটা একটু দেখিয়ে দাও, একটা বেস্ট আইটেম, এই দামে আপনি পাবেন না।
একদম মানে এতদিন ধরে সবাই যেটা বলে এসছে একটা টিস্যু কাঞ্চিপুরম দেখবো আমরা। তো আজকে দিব্যেন্দুদা আমাদের এখানে বর্ধমানের প্রতিষ্ঠানে এসছে, তো তার জন্য একটা ফ্ল্যাট, এটা একটা অফার প্রাইস একদম,
এটা অফার প্রাইস এগারোশো টাকায় পাবে, ফ্ল্যাট এগারোশো টাকা।
মানে এগারোশো টাকায় all over tissue Kanchipuram, full brocade কাজ করা নয়, ফুল টিস্যু কাজ করা, ভালো করে দেখলে পরে বুঝবেন।
আমরা ভেবেছিলাম এগারোশো পঁচানব্বইতে দেবো, দাম তো আছে প্রায় পঁচিশশো, এগারোশো পঁচানব্বই ভেবেছিলাম, কিন্তু না, চলো এগারোশো টাকায় আপনারা টিস্যু কাঞ্চিপুরম পাবেন, শুধুমাত্র হয়তো এটা আদি ঢাকেশ্বরী পারে দিতে।
একদম
দেখুন বন্ধুরা কালেকশনটা দেখুন, দারুণ। স্ক্রিনশট নিন আর বুকিং করুন। আমার মনে হয় এর থেকে ভালো আইটেম আপনি বিয়ে বাড়িতে কিচ্ছু ভালো লাগবে না।
একদম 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 মানে অনেক শাড়ি দেখিয়েছি আমরা, কিন্তু আজকে এটা একটা স্পেশাল ডিসকাউন্ট, একদম শুধু সেরা না, আবার স্পেশাল ডিসকাউন্ট ফিফটি পার্সেন্টেরও কম।
দারুণ দেখতে, দারুণ। আজকের এপিসোডে সেরা, আজকের এপিসোডে সেরা কিন্তু এই কালেকশনটা। হ্যাঁ
পঁচিশশো হাফ করলে আমরা সাড়ে বারোশো পাই, সেখানে কত পাচ্ছি আজকে?
ফ্ল্যাট এগারোশো, ফ্ল্যাট এগারোশো একদম।
এগারোশো টাকায়। মানে এগারোশো টাকায় এত সুন্দর একটা শাড়ি, যেটা কল্পনা করা যায় না, ভাবা যায় না।
তিনটে কালার আছে, তিনটেই সুন্দর কালার, তিনটেই সুন্দর কালার।
একদম
যেটা ভালো লাগছে বুকিং করুন। আবার দেখুন একটা ডুয়েল শেড রয়েছে টিস্যুটাতে, বোঝানো যাচ্ছে ডুয়েল শেড। একটা নিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে পরলে, ভীষণ স্টাইলিশ।
একদম তিনটে কালার আছে, যার যেটা ভালো লাগছে সে সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারে পাঠিয়ে দেবেন।
তিনটে কালারই একটু দেখিয়ে দাও, তিনটে কালার বোঝা যাচ্ছে, number one, number two,
Number two and number three,
আরেকবার দেখিয়ে দাও, এক,
এক
এক দুই তিন,
তিন, তিনটে কালারের পর আমরা দেখাবো হচ্ছে লিলেনের ওপর একটা আইটেম।
লিলেন জামদানি।
খোলো তাড়াতাড়ি, হ্যাঁ
এরপরে যেটা দেখাবো লিলেন জামদানি, এটাও দেবো আমরা ঠিক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, যেটা এতদিন প্রতিষ্ঠানে এসে আমরা কিনেছি কত, দু হাজার টাকা বাইশশো টাকায়, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হাজার টাকা, হাজার টাকায় দেবো আমরা লিলেন জামদানি।
হুম তাড়াতাড়ি কালারগুলো দেখাও। বাহ, হাজার টাকায় লিলেন জামদানি, দারুণ দারুণ, একটু খুলতে থাকো, একটার পর একটা দারুণ দারুণ কালেকশন।
তো কি করতে হবে তার জন্য তার জন্য আপনাকে স্ক্রিনশট নিতে হবে, বুকিং নাম্বারে আপনাকে পাঠাতে হবে, বুকিং করতে হবে। হ্যাঁ, আমাদের সিওডি অপশন কিন্তু নেই, আবারও বারবার বলছি, আমাদের দিব্যেন্দুদা বলে দিয়েছে, তবু আমরা বলছি প্লিজ আমাদের সিওডি অপশন নেই, আমাদের ফোনপে গুগল পে মাধ্যমে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
পেমেন্ট করে অ্যাড্রেস দেবেন, আমরা আপনাদের সেই অ্যাড্রেসে আপনাদের শাড়ি পাঠিয়ে দেবো।
তিনটে কালার পরপর দেখাও একটু ওপর থেকে। হ্যাঁ, পরে কালারটা ফেলো। দাম ছিল দু হাজার টাকা, এখন আপনারা পাবেন কত?
এখন হাজার টাকা
হাজার টাকায়, মাত্র হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা। এটা ক্লোজলি একটু দেখিয়ে দিই, ভীষণ সুন্দর মুগা জারির ওপর দিয়ে আসছে, লিলেন জামদানি আমরা বলছি, ভীষণ সুন্দর লাগবে পরলে।
একদম।
হ্যাঁ,
আজকে অনুষ্ঠানের মানে শেষ কালেকশন, না শেষ কালার।
শেষ কালেকশন। হ্যাঁ,
এটা কালেকশন তো আমাদের শেষ নেই, কালেকশন আমাদের প্রতিষ্ঠানে আসলে পরে এর থেকে অনেক বেশি কালেকশন আমাদের প্রতিষ্ঠানে আছে।
শেষ কালার,
হ্যাঁ, প্রোগ্রামের শেষ কালেকশন, শেষ কালার এটা।
একদম
দাম ছিল দু হাজার, এখন হচ্ছে হাজার টাকা।
একদমই। কালারগুলো আরেকবার একটুখানি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেক কটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করবেন। ওপরে কালারটা মেহেন্দি কালারটা চাপা পড়ে যাচ্ছে, হ্যাঁ একদম পারফেক্ট। এবার এইভাবে স্ক্রিনশট নিয়ে নিন, যেটা ভালো লাগছে বুকিং করুন, তাই তো?
একদম বুকিং করে পাঠিয়ে দিন বুকিং নাম্বারে।
তো পরের দিনও কিন্তু আমাদের চমক থাকবে বর্ধমান ব্রাঞ্চ থেকে, পরের দিনের লাইভটা
একদম পরের দিনও চমক থাকবে, লাইভ চমক দেবো এরপরে আমরা।
একদম।
বর্ধমানের যারা পাশাপাশি আছে তারা শুধু বলছে দাদা বর্ধমান থেকে লাইভ পাচ্ছে না কেন? বর্ধমান থেকে লাইভ পাবেন, শুধু ফেসবুক পেজ আর ইউটিউব পেজে চোখ রাখুন। আর যাদের এখনো পর্যন্ত ফলো করা নেই পেজ ফলো করুন, আর যাদের ইউটিউবটা সাবস্ক্রাইব করা নেই, আমি আবার বলছি Dibyendu Jhalak এবং আদি ঢাকেশ্বরী পেজটাকে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যেন আপনার মতন আপনারও আত্মীয় স্বজন আমাদের প্রোগ্রামটাকে আরও বেশি করে দেখতে পারে এবং আমাদের প্রতিষ্ঠানে আসতে পারে।